নামাজে ঠোঁট বন্ধ রেখে মনে মনে সূরা পাঠ করলে নামাজ হবে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই দেখবেন যখন নামাজ আদায় করে তখন জোরে জোরে কেরাত পড়ে, জোরে জোরে সূরা কেরাত পাঠ করে। আবার অনেকেই দেখবেন যে মুখ নাড়িয়ে পাঠ করে, আবার অনেকেই একেবারে মুখ বন্ধ করে, ঠোঁট বন্ধ করে মনে মনে অন্তর দিয়ে সে পাঠ করে। আমি দুইটা হাদিস আপনাদেরকে শোনাই, এই দুইটা হাদিসের আলোকে আপনি বুঝতে পারবেন যে নামাজে ঠোঁট বন্ধ করে নামাজ পড়লে তার নামাজ হবে কিনা। প্রথম হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে বর্ণনা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের নামাজ পড়া দেখলেন এবং নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা নামাজের মধ্যে যেটা বলছো এটা কি তোমরা নিজের কানে শুনতেছো নাকি শুধুমাত্র বলেই যাচ্ছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা নিজের কানে না শুনতে পাও তাহলে তোমাদের নামাজ হবে না। অর্থাৎ তোমরা যা বলছো তোমরা অবশ্যই সেটা নিজেরা শুনবে, এটা হতে হবে। এটা আবু দাউদ শরীফের বর্ণনা। এবং তিরমিজি শরীফ সহ মুসলিম শরীফ সহ প্রায় আরো পাঁচটা সিয়াসিত্তার হাদিসের মধ্যে এই হাদিসটা বর্ণিত হয়েছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে সাহাবীরা যখন নামাজ আদায় করত তখন তারা ঠোঁট নড়তো, এটা দেখা যেত। তারা নামাজ পড়তেছে, ঠোঁট নড়তেছে, আওয়াজ হচ্ছে না, কিন্তু ঠোঁট নড়তেছে, এটা বোঝা যায়। এই হাদিস দুইটার আলোকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন মুহাদ্দিস, বিভিন্ন ইমামেরা ঐক্যমত পোষণ করেছেন যে যখন কোনো ব্যক্তি নামাজ আদায় করবে তখন অবশ্যই তাকে ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে নামাজ পড়তে হবে, তাকে জিহ্বাটাকে নাড়িয়ে সূরা কিরাত পাঠ করতে হবে। চাই তার আওয়াজ তার কানে শুনুক অথবা না শুনুক, যদি সে শুনতে পারে ভালো, না শুনতে পারলেও শোনার মতো যদি মনে হয় যে সে কিরাত পাঠ করতেছে, ঠোঁট নড়তেছে, জিহ্বা নড়তেছে এবং অন্তর দিয়ে তো পাঠ করতেইছে, এরকম যদি হয় তাহলে তার নামাজটা হবে। কিন্তু কেউ যদি ঠোঁট না নাড়িয়ে মুখ বন্ধ করে মনে মনে অন্তর দিয়ে যদি সে পাঠ করে তাহলে তার নামাজ হবে না। এতে সব ইমামরা, সব মুফাসসিররা ঐক্যমত পোষণ করেছেন। অতএব আমরা যখন নামাজ আদায় করি অনেকেই দেখবেন যে অলসতা, মন মানসিকতা নামাজের মধ্যে নাই, খুশু খুশু নাই, নামাজের মধ্যে কোনো একাগ্র চিত্র নাই, একেবারে নামাজ পড়তেছে কোন রকম ভাবে দায় এড়ানোর জন্য নামাজ পড়তে হয়, না পড়লে কেমন লাগে এজন্য নামাজ পড়তেছে, কোন রকম কোনো খেয়াল নাই নামাজের মধ্যে। এরকম নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কি পড়তেছি এটা শোনার কথা বলেছেন। এটা শোনো অথবা শোনার মতো যদি মনে হয় তাও হবে, কিন্তু তুমি একেবারে ঠোঁট বন্ধ করে নামাজ পড়তেছো, নামাজ আল্লাহর দরবারে কবুল।